হ্যালো এভরিওয়ান, তো GK বিস্ফোরণে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তো আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের প্রাচীন তেল শোধনাগার কোনটি? Option A Pune, Digboi, Haldia, Maharashtra. তো সঠিক অ্যান্সার হচ্ছে option B Digboi. Okay, next প্রশ্ন, মোহনবাড়ি বন্দোবস্ত কত সালে হয়? অপশান এ 1822, 1833, 1811, 1816। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 1822 সালে। ঠিক আছে, নেক্সট, ডুরান্ড লাইন কোন কোন দেশের মধ্যে নির্মিত হয়? Option A Bharat Afghanistan, Bharat Pakistan, Bharat Bangladesh, Bharat Bhutan. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ভারত এবং আফগানিস্তানের মধ্যে। কেমন? নেক্সট, হিন্দু স্বরাজ এর লেখককে? Option A Mahatma Gandhi, Rabindranath Thakur, Lala Lajpat Rai আর হচ্ছে অনিল কুমার রায়। তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Mahatma Gandhi. Next, Indian Reformer পত্রিকার প্রতিষ্ঠাতা কে? Option A Anila Devi, Prasanna Kumar Thakur, Raja Rammohan Roy, Akhil Yadav. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি প্রসন্ন কুমার ঠাকুর। কেমন? নেক্সট, LLM কার ছদ্মনাম? Option A Anil Kumar Ghosh, Nikhil Kumar Ghosh, Shishir Kumar Ghosh আর হচ্ছে অমৃত কুমার ঘোষ। তো সঠিক অ্যান্সার হচ্ছে option C Shishir Kumar Ghosh. Okay, C. Next, প্রথম মিউনিসিপ্যালিটি প্রতিষ্ঠিত হয় কোথায়? অপশান এ মাদ্রাসে, কলকাতায়, দিল্লিতে, বম্বেতে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ মাদ্রাসে। নেক্সট, ইম্পেরিয়াল কোর্ট কার আমলে তৈরি হয়? Option A Warren Hastings, William Bentinck, Lord Canning, উপরের কোনোটিও নয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ওয়ারেন হেস্টিংস এর আমলে ইম্পেরিয়াল কোর্ট তৈরি হয়। ওকে, নেক্সট, পোর্টফোলিও কত সালে চালু হয়? অপশান এ 1862, 1861, 1873, 1864। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি 1861 সালে। নেক্সট, দশম শিখ গুরু কে ছিলেন? গুরু নানক, গুরু অমর দাস, গুরু গোবিন্দ সিং, রামদাস। তো সঠিক অ্যান্সার হচ্ছে option C Guru Gobind Singh. Okay, next, অমৃতসরের সন্ধি কত সালে হয়? 1808, 1809, 1805, 1806। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান বি 1809 সালে। নেক্সট, কত সালে রঞ্জিত সিং মারা যান? অপশান এ 1839, 1834, 1824, 1815। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ, সরি এক সেকেন্ড, 1839 সালে। কেমন? রঞ্জিত সিং মারা যান। নেক্সট, সব লাল হো জায়গা এই উক্তিটি কে দিয়েছেন? রানা প্রতাপ, রঞ্জিত সিং, রঘু প্রতাপ, উপরে কোনোটিও নয়। তো সঠিক অ্যান্সার হচ্ছে option B Ranjit Singh. Okay, next, ডামুর চরিত্রের শ্রেষ্ঠা কে ছিলেন? Option A Trailokyanath Mukhopadhyay, Rabindranath Thakur, Bibhutibhushan Bandyopadhyay, Sukanta Bhattacharya. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। কেমন? নেক্সট, পেশোয়ার ষড়যন্ত্র মামলা কত সালে হয়? অপশান এ 1923 সালে, 1922 সালে, 1925 সালে, 1910 সালে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 1923 সালে পেশোয়ার ষড়যন্ত্র মামলা হয়। ঠিক আছে, নেক্সট, পেশোয়ার ষড়যন্ত্র মামলা 1923 সালে হয়। এরপরে দেখো, পেশোয়ার বেশ কিছু মুসলিম সম্প্রদায়ের লোক রাশিয়ার কমিউনিস্ট আন্দোলনে আগ্রহী হয়ে প্রশিক্ষণ নিতে মস্কোতে যান, তাদের বিরুদ্ধে এই মামলা শুরু হয়। ঠিক আছে, নেক্সট, কানপুর বলশেভিক ষড়যন্ত্র মামলা কত সালে হয়? অপশান এ 1924 সালে, 1935 সালে, 1945 সালে, 1920 সালে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 1924 সালে। ওকে, মানবেন্দ্রনাথ রায় ভারতের কমিউনিস্ট আন্দোলন প্রচার করলে তার বিরুদ্ধে এই মামলা শুরু হয়। মুসলিম লীগ কত সালে স্থাপিত হয়? 1906 সালে, 1905 সালে, 1908 সালে, 1910 সালে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 1906 সালে। 1906 সালে মুসলিম লীগ স্থাপিত হয় কোথায়? ঢাকায়। ঠিক আছে, প্রতিষ্ঠিত করে সেলিমুল্লাহ খান, আগা খান। সেই সময় সভাপতি ছিলেন আগা খান। ওকে, আর 1913 সালে মোহাম্মদ আলী জিন্না মুসলিম লীগে যোগ দেয়।
Next, ambassador of Hindu Muslim unity কাকে বলা হয়? আগা খান, মোহাম্মদ আলী জিন্না, আব্দুল করিম হচ্ছে সৈয়দ আহমেদ খান। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, মোহাম্মদ আলী জিন্নাকে ambassador of Hindu Muslim unity বলা হয়। সরোজিনী নাইডু জিন্নাকে ambassador of Hindu Muslim unity বলে অভিহিত করেন, ঠিক আছে। 1940 সালে 20 মার্চ মুসলিম লীগ লাহোর অধিবেশনে পৃথক রাষ্ট্রের দাবি জানায়, ঠিক আছে। এই লাহোর প্রস্তাবটি উপস্থাপন করেন ফজলুল হক। নেক্সট, বঙ্গভঙ্গ রদ কত সালে হয়? 1912 সালে, 1913 সালে, 1911 সালে, 1905 সালে। তো সঠিক আনসার হচ্ছে অপশন সি, 1911 সালে বঙ্গভঙ্গ রদ হয়, ঠিক আছে। বঙ্গভঙ্গ রদ 1911 সালে 12 ডিসেম্বর হয়, ঠিক আছে। কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত হয় 1911 সালে। ওকে, গদর পার্টি কে প্রতিষ্ঠিত করেন? Option A Gandhiji, Rabindranath Thakur, Netaji Subhash Chandra Bose, Lala Hardayal. তো সঠিক আনসার হচ্ছে option D, Lala Hardayal Ghadar party প্রতিষ্ঠিত করেন। 1913 সালে লালা হরদয়াল সান ফ্রান্সিসকোতে ছাত্র এবং শ্রমিকদের নিয়ে গদর বিপ্লব বা গদর পার্টি প্রতিষ্ঠিত করেন, ঠিক আছে। নেক্সট, খিলাফত আন্দোলন কত সালে বন্ধ হয়? 1924 সালে, 1925 সালে, 1928 সালে, উপরের কোনোটিও নয়। তো সঠিক আনসার হচ্ছে অপশন এ, 1924 সালে। খিলাফত কথার অর্থ হচ্ছে উত্তরাধিকারী, ঠিক আছে। খিলাফত আন্দোলন শুরু হয় 1919 সালে। ইয়ং ইন্ডিয়া পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিল? গোপালকৃষ্ণ গোখলে, রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, দাদাভাই নৌরোজি। তো সঠিক আনসার হচ্ছে option C, Mahatma Gandhi. Young India পত্রিকা প্রতিষ্ঠিত হচ্ছে গান্ধীজি। গান্ধীজিকে মহাত্মা বলেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। গান্ধীজিকে জাতির জনক বলেছিলেন নেতাজি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলেছিলেন ব্রাহ্মবান্ধব। রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব বলেছিলেন গান্ধীজি। ওকে, নেক্সট, বিহারকে বাংলা থেকে কবে পৃথক করা হয়? 1911 সালে, 1912 সালে, 1913 সালে আর 1955 সালে। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ 1911 সালে। ব্রহ্মদেশকে ভারত থেকে পৃথক করা হয় কত? 1935 সালে। ওকে, নেক্সট, কোনটি পূর্ববাহিনী নদী? সুবর্ণরেখা, গোদাবরী, সব উপরে সবকটি। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান ডি, উপরের সবকটি হচ্ছে পূর্ববাহিনী নদী, সুবর্ণরেখা, মহানদী আর এটা হচ্ছে কি গোদাবরী। নেক্সট, সুবর্ণরেখা নদীর উৎপত্তি স্থল দেখো কোনটা? ছোটনাগপুর মালভূমি, ছত্তিশগড়, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ ছোটনাগপুর মালভূমি। নেক্সট, হুড্রু জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? সুবর্ণরেখা, মহানদী, গোদাবরী, গঙ্গা। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ সুবর্ণরেখা। নেক্সট, সুবর্ণরেখা নদী কোন কোন রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? Option A Jharkhand, Paschimbanga, Orissa, Paschimbanga, Sikkim, Assam, Uttar Pradesh, Paschimbanga, Bihar. তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Jharkhand, Paschimbanga, Orissa. Okay, next, Hirakud বাঁধ ও তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? মহানদী, সুবর্ণরেখা, ব্রহ্মপুত্র। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ মহানদী। ঠিক আছে, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলে? গোদাবরী, মহানদী, কাবেরী, মানস। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ কে দক্ষিণ ভারতের গঙ্গা বলে। নেক্সট, কোন নদীকে বুড়িগঙ্গা বলে? গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ গোদাবরীকে বুড়িগঙ্গা বলে। গৌতমী কোন নদীর শাখা নদী? Option A Godavari, Narmada, Sabarmati, Mahi. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ গোদাবরীকে, গোদাবরী হলো মানে গৌতমী গোদাবরীর একটা শাখা নদী। বন্দিপুর ওয়াইল্ড লাইফ স্যাংচুরি কোথায় অবস্থিত? কর্ণাটক, রাজস্থান, গুজরাট, অন্ধ্রপ্রদেশ। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ কর্ণাটক। ওকে, পাকিস্তানে কায়েদ ই আজম নামে কে পরিচিত? Option A Mohammad Ali Jinnah, Ahmed Khan, Khan Bahadur, Abdul Rahimullah. তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশান এ মোহাম্মদ আলী জিন্নাকে পাকিস্তানে কায়েদ ই আজম নামে পরিচিত। নেক্সট, ইন্ডিয়া ডিভাইডেড বইটি কে লেখেন? Option A doctor Rajendra Prasad, Chakraborty Rajagopalachari, Pandit Jawaharlal Nehru আর হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণ। তো সঠিক অ্যান্সার হচ্ছে option A doctor Rajendra Prasad. International labour অর্গানাইজেশনের সদর দপ্তর কোথায়? জেনেভা, আমেরিকা, জাপান, চীন। তো সঠিক অ্যান্সার হচ্ছে জেনেভা হবে। নেক্সট, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, জাপান, সুইজারল্যান্ড আর হচ্ছে ভুটান। তো সঠিক অ্যান্সার হচ্ছে option A Washington DC, District of Columbia. ঠিক আছে, নেক্সট। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।